তো এই ব্লগটা অনেকদিন পর আজকে ছাড়বো, আর ভাবলাম আজকে একটা ভিডিও বানাই। এখন 12:30টা নাগাদ রাত্র বাজে এবং আমার সময় হয়নি, সময় পাইনি অনেকদিন ধরে। আজকে একটু সময়, মানে ঘুম আসছে না, তাই বলছি একটা ভিডিও বানাই স্বামীজির বইটির উপরে। সবার স্বামীজি বইটিতে স্বামীজি কি বলেছেন এই বিষয়ে একটু পরিকল্পনা নেব এবং জানবো কি হয়েছে এখানে। আমি আগে পড়িনি, এক্ষুনি পড়ছি, তো ভুল চুক মাফ করবেন। যেমন স্বামীজি এখানে বলেছেন, পত্তহারি বাবাকে স্বামীজি খুব শ্রদ্ধা করতেন, তাকে দর্শনও করেছেন। স্বামীজি শুনেছিলেন পত্তহারি বাবার কুঠিয়ায় একবার এক চোর ঢুকেছিল। তিনি জিনিসপত্র চুরি করে পালবার মুহূর্তে পত্তহারি বাবুর ঘুম ভেঙে যায়। চোর ভয় পেয়ে জিনিসপত্র ফেলেই পালাতে থাকে। পত্তহারি বাবা সেই জিনিসগুলি নিয়ে চোরের পেছনে পেছনে ছুটতে থাকেন এবং বহুদূর গিয়ে চোরকে ধরে তার হাতে এই জিনিসগুলো তুলে দিয়ে ফিরে আসেন। স্বামীজি যখন হিমালয়ে যান, এক সমাদর্শন সন্ন্যাসীকে দেখতে আকৃষ্ট হন। তার সঙ্গে কথাবার্তা বলে স্বামীজি বুঝতে পারেন ইনি সেই উঁচুদরের সাধু। কিন্তু স্বামীজি অবাক হয়ে গেলেন যখন তার মুখে শুনলেন তিনি সেই ব্যক্তি যে পত্তহারি বাবার কুঠিয়ায় চুরি করতে গিয়েছিলেন। সাধুটি বলেন, পত্তহারি বাবা যখন আমার নারায়ণ জ্ঞানে অকুণ্ঠিত চিত্তে সর্বস্ব অর্পণ করলেন, তখন আমি আমার নিজের ভুল আর হীনতা বুঝতে পারলাম এবং সেই থেকে ঐচ্ছিক অর্থ ত্যাগ করে পারমার্থিক অর্থের সন্ধানে ঘুরতে লাগলাম। এই দৃষ্টান্ত স্বামীজির মনে গভীর রেখাপাত করেছিল। এই সাধুর কথা মনে রেখেই পরবর্তীকালে তিনি বলতেন, পাপীদের মধ্যেও সাধুত্বের বীজ লুকিয়ে থাকে, মানে কাউকে অবহেলা করার পাত্র না। আমি সবসময় একটা কথা বলি, আপনি কাউকে অবজ্ঞা করতে পারবেন না। আপনার থেকে কেউ বড় বা ছোট হতে পারেই না। মানে উনি কি হতে পারেন আপনি এটা জানেন না। আমরা অনেক কিছু করতে পারি, আমরা যা ইচ্ছে তাই করতে পারি, ভালো খারাপ। আমরা কারোর কাছে নত না, আমরা কারোর কাছে অনেক বড় না, অনেক ছোটও না, সবার সমান আমরা, কারণ আমরা মানুষ। এখানে স্বামীজি অনেক কিছু বলছেন এবং চেষ্টা করেছেন অনেক কিছু বলতে, আপনারা হয়তো বা এখানে বুঝে গেছেন। কারণ মানুষের চরিত্রটাই পরিবর্তন করতে হয়। মানুষ, আমি মানুষ, আপনিও মানুষ, আমারও চোখ, কান, নাক সবগুলি আছে, আপনারও যেরকম তাই। কিন্তু আমাদের চরিত্রগত অনেক বিষয়ে কম বেশি থাকতে পারে, ওইটা আমাদের ভালো করতে হবে। তো সবাই মঙ্গল কামনা করি। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।